আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিনাদোষে প্রায় পাঁচ বছর কারাভোগ করা আরমান বিহারীকে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে ত্রিশ দিনের মধ্যে তাকে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ারও নির্দেশ দিয়েছেন আদালত। আর দায়ী পাঁচ পুলিশের বিরুদ্ধে বিভাগীয় তদন্তেরও নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ মজিবুর রহমান মিয়া ও বিচারপতি মহিউদ্দিন শামীমের বেঞ্চ এ রায় দেন। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
দুটো বাচ্চা আছে, একটা শিয়ানা মাইয়া আছে, এখন ওরে মুক্তি দেন, ওর তো জীবন শেষ হয়ে গেছে।
যে মানুষের ওই সাজা খাটতাছে ওরে ধরেন, ও আমার জামাইকে ছেড়ে দেন, বা আমার বাচ্চাদেরকে নিয়ে ক্ষতিপূরণ আছে ওগুলো আমরা চাই।
রায়ের পর এভাবেই প্রতিক্রিয়া জানান আরমানের স্বজনরা। শুধু বাবার নামে মিল থাকায় পল্লবীর বেনারসি কারিগর আরমানকে গ্রেফতার করে শাহাবুদ্দিন নামে আদালতে সোপর্দ করে পুলিশ। অন্যদিকে প্রকৃত আসামি শাহাবুদ্দিন কারাগারের বাইরে মাদক কারবার চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ আরমানের পরিবারের। দুই হাজার ষোলো সাল থেকে কারাভোগ করছেন আরমান। এ নিয়ে সংবাদপত্রে প্রতিবেদন প্রকাশ হলে মানবাধিকার সংগঠনের পক্ষে হাইকোর্টে রিট করে ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশন।
প্রদান করে সেই প্রদানের
বৃহস্পতিবার রায় দেন হাইকোর্ট।
কে অবিলম্বে জেল থেকে মুক্তি দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বিশ লক্ষ টাকা পুলিশের আইজি এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাকে প্রদান করবেন এবং আগামী তিরিশ দিনের মধ্যে এই ক্ষতিপূরণ প্রদান করে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি এই সংক্রান্ত হলফনামা আকারে দাখিল করতে বলা হয়েছে।
পাঁচ পুলিশের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
আরমানের মামলার তদন্তকারী কর্মকর্তা, অর্থাৎ যেই মামলায় শাহাবুদ্দিনের সাজা হয়েছিল এই মামলাতে যিনি চার্জশিট দিয়েছিলেন তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল ইসলাম খান, সাব ইন্সপেক্টর মোহাম্মদ রাসেল গণকে বর্তমান দায়িত্ব থেকে প্রত্যাহারপূর্বক তাদেরকে পুলিশ লাইনে ক্লোজ করতে বলা হয়েছে। নিরপেক্ষ একটি পুলিশের মধ্য থেকে কমিটি করতে বলা হয়েছে।
আদালত ঘটনাটিকে দুঃখজনক উল্লেখ করে পুলিশ বাহিনীকে আরও সতর্ক ও দায়িত্বশীলতার সাথে কাজ করার কথা বলেন।
প্রদান করে সেই প্রদানের সেটা হলো যে হাইকোর্ট এর হলফনামা আকারে কোর্টে দাখিল করতে তাকে অবিলম্বে
ঘটনাটি পরিকল্পিত বলেও মন্তব্য করেন আদালত।
জিনিসটা দুঃখজনক, হয়তো দু একজন পুলিশের কর্তব্য অবহেলার কারণে হয়তো ঘটনাটা ঘটেছে।
পুলিশ ডিপার্টমেন্টকে অত্যন্ত আরও অত্যন্ত সতর্ক হতে হবে এবং মনোযোগী হতে হবে, যাতে আমাদের বাংলাদেশের সাধারণ নাগরিক যারা আছেন তারা এই ধরনের কোনো অন্যায় অবিচারের সম্মুখীন ভবিষ্যতে আর না হন।
এর আগে হাইকোর্ট নথি তলব করে রুল জারি করেছিলেন। শাকেরা আরজু, ekushey television, Dhaka.